ভিউয়ার্স, এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমি রেগুলার বাসার মধ্যে কেমন ড্রেস ইউজ করি আর কতটুকু মাপের ড্রেস ইউজ করি সেটাই। তো এটা হচ্ছে আমার বাসায় রেগুলার ইউজ করা একটা থ্রী-পিস, আপনারা দেখতে পাচ্ছেন। আর থ্রী পিসটা হচ্ছে সম্পূর্ণ কটন কাপড়ের আর গজ কাপড় দিয়ে তৈরি। তো আমি কিন্তু বাসায় নর্মালি এই জামাগুলাই পরে থাকি, আমি তেমন একটা স্ট্যান্ডার্ড বা হাই কোয়ালিটির জামা পরি না, যেহেতু বাসার ভিতরে পরবো, তো নিজের বাসার ভিতরে ভিতরে পরার জন্য তেমন একটা স্ট্যান্ডার্ড কাপড় পরতে হয় না, যতটুকু আমি মনে করি। আর এখন হচ্ছে বেশি গরমের সময়, তো গরমের সিজনে আমি তেমন একটা ভারী কাপড় পরতে পারি না, আমার কাছে বেশি ভালো লাগে এই কটন কাপড়গুলাই। আমি জানি না কার কাছে কটন কাপড় কতটুকু ভালো লাগে, কিন্তু আমার কাছে মোস্ট অফ ইম্পর্ট্যান্ট হচ্ছে কটন কাপড়। আমার অনেক অনেক ফেভারিট আর আমার অনেক কমফোর্ট এই কাপড়ে। এটা হচ্ছে আমার খুব একটা শখের জামা, অনেক জুড়ি প্রিন্টের। আমি কিন্তু বেশিরভাগ জামাই জুড়ি প্রিন্টের ভিতরেই পরে থাকি, আমি তেমন একটা বড় বড় প্রিন্ট বা চাপা প্রিন্টগুলো নিতে পারি না।